সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, যারা কম্পিউটার ব্যবহার করেন, কম্পিউটার অপারেটর আছেন, কিংবা যারা কম্পিউটার বিভিন্ন অফিসিয়ালি কাজ করেন, আবার যাদের কম্পিউটার দোকান রয়েছে, তাদের বিভিন্ন সময় অনলাইনে কিছু ফাইলকে JPG, আবার কিছু ফাইলকে PDF আকারে আপলোড করতে হয় এবং আপলোড করতে গিয়ে স্ক্যান ডকুমেন্ট, স্ক্যান ইমেজকে আমরা অনলাইনের হেল্প নিতে নিতে প্রায় এক সময় অনেকটা বিরক্তি করে একটা বা 2 সেকেন্ডের কাজকে আমরা প্রায় আধা ঘন্টা মতো সময় আমরা ব্যয় করে ফেলি। তো এরকম কিছু দরকারি সফটওয়্যার আমি আপনাদের সামনে আলোচনা করব এবং সেটা কিভাবে ডাউনলোড দিবেন, ইনস্টল দিবেন সে সম্পর্কে আমি আলোচনা করব। তো আজ আমি এই ধরনের একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইমেজ কনভার্টার। কখনো এই যে আমাদের যে ডকুমেন্ট, স্ক্যান ডকুমেন্ট, এই স্ক্যান ডকুমেন্টগুলোকে কখনো ইমেজ আকারে আপলোড করতে হয়, আবার কখনো যে PDF আকারে আপলোড করতে হয়। তো PDF করার জন্য আমরা আবার বিভিন্ন রকম কাজ করতে হয়। এটাকে কয়েক সেকেন্ডে করার জন্য আমি একটি অ্যাপসের নাম বলবো, সেটা হচ্ছে কনভার্টার। তো আমি দেখিয়ে দিই বন্ধুরা, ধরুন এই যে এই চারটা অ্যাপসকে আমার কি করতে, এই চারটা ডকুমেন্ট কিংবা এই সমস্তগুলোকে আমাকে কি করতে হবে, PDF করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন, আমি রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করে কনভার্ট ইমেজ করলাম, কনভার্ট ইমেজ করে এই যে অ্যাড PDF, অ্যাডোবি PDF করলাম, করে আমি এখানে ওকেতে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন, কয়েক সেকেন্ডের মধ্যে আমার প্রায় 40টির মতো ফাইল কি হয়ে গেল, 40টির 48টির মতো ফাইল আমার সেখানে PDF করে দিল। তো এই যে PDF ফাইল, একটা JPG একটা PDF, ঠিক আছে বন্ধুরা, আমি একটু আপনাদের কাছে একটু ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে এটা হচ্ছে JPG, এটা হচ্ছে PDF। PDF ফাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ফাইলগুলো থেকে আমি পিডিএফগুলোকে বাছাই করি। দেখুন 48টা ফাইল PDF লিখলাম, সার্চ অপশনে গিয়ে দেখুন সমস্ত PDF ফাইলগুলোকে আমি কি করলাম, PDF ফাইলগুলোকে ক্রপ করলাম। ক্রপ করার পর আমি এই যে এখান থেকে এই অপশনটাকে উঠাই দেবো। উঠাই দিয়ে এখানে একটি ফোল্ডার নিয়ে আমি এখানে ডাবল ক্লিক করব, দিয়ে আমি এখানে পেস্ট করে দেব। দেখুন সমস্ত এই যে আমার এই যে JPG ফাইলগুলো ছিল, সেই JPG ফাইলগুলো থেকে আমি পিডিএফকে আলাদা করে নিয়েছি। তো এই সফটওয়্যারটির জন্য আপনাদের যা করতে হবে, আপনার ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন রেন্ট এ সফট, লিখে এন্টার বাটনে ক্লিক করবেন। আরও সহজ হয় যদি আপনারা এই পাশে লিখতে পারেন ফাইল হিপ্পো, লেখার পরে এন্টারে ক্লিক দিলেন, দেওয়ার পরে ফাইল হিপ্পোতে যাবেন। এখানে যদি সমস্যা করে আপনারা যে কোনো লিঙ্কে চলে যাবেন। এই যে এখান থেকে লিঙ্ক এসেছে, এখান থেকে এই যে image converter নামে একটি অপশন দেখা যাবে, এখানে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করলে দেখবেন আপনার এখানে ডাউনলোড লিঙ্কটি চলে আসবে। আমি এখানে আউট করে দিলাম, যেহেতু এটি আমার ডাউনলোড করা আছে। তো এই যে ডাউনলোড হচ্ছে বন্ধুরা, তো ডাউনলোডকে আমি ক্যান্সেল করে দিই, ডাউনলোডকে ক্যান্সেল করে দিলাম, এটিকে আউট করে দিলাম। তো ডাউনলোড হওয়ার পরে এই যে আপনার image converter দেখাবে বন্ধুরা, এখানে আপনারা ডাবল ক্লিক করবেন। image converter এখানে ওকে করবেন। ওকে করার পরে আপনাদের সামনে এই যে এখানে welcome to Rentisoft image converter, এরপর ওকে নেক্সট করবেন, তারপরে আবারও নেক্সট করবেন, তারপরে নেক্সট, নেক্সট এবং নেক্সট। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এখানে সেটআপটি হয়ে যাবে এবং রেডমি ফাইল ওপেন হবে, সেটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা যে কোনো ইমেজে যখন ক্লিক করবেন বন্ধুরা, আপনার কনটেক্সট মেনুর সাথে এই যে ইমেজ টু এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে রেন্টিসফট কনভার্টার, এটির বিভিন্ন রকম ফরম্যাটে JPG, JPG two, GIF এরকম করে PNG, অ্যাডোবি ফটোশপ বিভিন্ন রকম করে এটি কনভার্ট হবে। চাইলে আপনি ডিফল্ট আকারেও এটিকে সেভ করতে পারেন। ডিফল্ট আকারে সেভ করলে যে ফোল্ডারে ফাইলটি আছে সেই ফোল্ডারেই ফরম্যাটটি পরিবর্তিত হয়ে সেভ হবে, এবং যদি আলাদা ফোল্ডারে করতে চান সেক্ষেত্রে আপনাকে কাস্টম ফোল্ডারকে সিলেক্ট করে নিয়ে সেখানে আপনাকে এই কাস্টম ফোল্ডারে ওকে করে দিয়ে সেখানে আপনাকে কি করতে হবে, এই যে কনভার্ট অপশনে যদি ক্লিক করেন বন্ধুরা তাহলে ফাইলটি কনভার্ট হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, ট্রিক্সটি কেমন লেগেছে? পরবর্তীতে আপনাদের সামনে এরকম নতুন ট্রিক্স নিয়ে আবার হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।